আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে আরবি 29টি হরফ কিভাবে টেনে পড়তে হয় এবং কোন হরফে কয় আলিফ টান দিতে হবে এবং কোথায় টান দিতে হবে না, আজকের এই ভিডিওতে আমরা শিখব। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই হরফগুলো শিখব যে এই হরফগুলোর মধ্যে কোন হরফে টান হবে এবং কোন হরফে টান হবে না। কারণ আমরা পূর্বে পর্বের মধ্যে শিখছিলাম আরবি হরফগুলো কিভাবে চিহ্নিত করতে হবে। যারা আমার সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেই পর্ব দুটি দেখে আসবেন। আলিফ লাম মিম। এই জায়গার মধ্যে আমরা এই আলিফের মধ্যে টান দিব না, লামের মধ্যে চার আলিফ টান দিব। লামের উপরে এরকম যদি চিহ্ন দেখি তাহলে সেখানে আমরা চার আলিফ টান দিব এবং আমরা লামের টান শেষ হওয়ার পরে আমরা লামকে মিমের সাথে লাগিয়ে দিব, তারপরে মিমের সাথে গুন্নাহ করে পরে মিমের মধ্যে আবার চার আলিফ টান দিব। এই যে এই চিহ্নটা দেখতেছেন, এই চিহ্নটার নাম হলো তাজদিদ। তাহলে কিভাবে পড়ব? আলিফ লাম মিম। আর এই চার আলিফ টানকে বলে মদ্দে লাজিম কলমি মুসাক্কাল। তাহলে আমরা লামের মধ্যে কয় আলিফ টান দিব আপনারা বলবেন? হ্যাঁ, লামের মধ্যে চার আলিফ টান দিব। মিমের মধ্যে কয় আলিফ টান দিব আপনারা বলবেন যারা এই ভিডিওটি দেখতেছেন? হ্যাঁ, মিমের মধ্যেও চার আলিফ টান দিব, কারণ লামের উপর এরকম মোটা চিহ্ন, মিমের উপরে এরকম মোটা চিহ্ন, আর এরকম মোটা চিহ্ন থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? আলিফ লাম মিম। আগে লামের মধ্যে চার আলিফ টান দিয়ে দিব, তারপর লামকে মিমের সাথে লাগিয়ে দিব তো এই তাজদিদের কারণে। এরপরে মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব। আপনিও আমার সাথে সাথে পড়ুন। আলিফ লাম মিম। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন। আলিফ লাম মিম। অনেকে আমরা টান দিতে পারি না, আলিফ লাম মিম পড়ি, এরকম না। লামের মধ্যে আগে চার আলিফ টান দিব, কারণ লামের উপরে এরকম চিহ্নটা আছে। এরপরে আলিফ লাম মিম সদ।
যেই হরফের উপরে এই যে মোটা চিহ্নটা দেখতেছেন, মোটা চিহ্নটা আছে, সেই হরফের মধ্যে আমরা চার আলিফ টান দিব। যেমন এই জায়গার মধ্যে লামের উপরে এই যে মোটা চিহ্নটা আছে, এজন্য আমরা লামের মধ্যে চার আলিফ টান দিব। লামের টান দেওয়া শেষ হলে পরে লামকে আমরা মিমের সাথে লাগিয়ে দিব, এই যে তাজদিদের কারণে। যেহেতু মিমের উপরে তাজদিদ আছে, আর তাজদিদ হরফ দুইবার পড়তে হয়, একবার তার পূর্বের হরফের সাথে, একবার তার নিজের হরফের সাথে। তো আজকে আমরা শিখব যে কোন হরফের মধ্যে কয় আলিফ টানতে হবে। তাই ভিডিওটি আপনি শেষ অবধি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে কিভাবে পড়ব? আলিফ লাম। দেখুন, আমি লামের মধ্যে টান দিয়ে মিমের সাথে লাগিয়ে দিছি। এখন মিমের মধ্যে আবার চার আলিফ টান দিব, মিম। এবার সদের মধ্যে চার আলিফ টান দিব, সদ। আমাদের অনেকেরই হয়তো দম একটু ছোট, আমরা ভেঙে ভেঙে পড়ব। যদি মিলিয়ে পড়তে না পারি ভেঙে ভেঙে পড়ব, তাও আমরা পড়ার চেষ্টা করব। তাহলে আলিফ লাম, এই যে এতটুকু একটু পড়ব। এরপরে মিম, এরপরে সদ, এরকমভাবে শিখব। এবার আরেকবার আমার সাথে আপনিও পড়বেন। আলিফ লাম মিম সদ। এরপরে আলিফ লাম র। এবার এই জিনিসটা আপনি ভালোভাবে খেয়াল করবেন যে এই আলিফের মধ্যে আমরা কোনো টান দিব না এবং লামের মধ্যে কয় আলিফ টান দিব। এবার আপনি বলবেন, যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, হ্যাঁ আপনি বলে ফেলুন লামের মধ্যে আমি কয় আলিফ টান দিব। লামের মধ্যে চার আলিফ টান দিব আর রয়ের মধ্যে এক আলিফ টান দিব। দেখুন, রয়ের উপরে কিন্তু এরকম মোটা চিহ্নটা নাই, রয়ের উপরে এরকম একটা লম্বা টান আছে। এই টানটির নাম হলো খাড়া জবর। এই টানটির নাম হলো কি? খাড়া জবর। আর এই খাড়া জবর খারাজের উল্টা পেশ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়, অর্থাৎ এরকম চিহ্ন থাকলে ওই হরফটি এক আলিফ টানতে হবে, আর এরকম চিহ্ন থাকলে ওই হরফটি চার আলিফ টানতে হবে। কি বললাম? এই নিয়মটি আপনি আরেকবার শিখবেন। এরকম চিহ্ন থাকলে সেই হরফটি আমরা চার আলিফ টান দিব, আর এরকম খাড়া চিহ্ন থাকলে ওই হরফটি আমরা এক আলিফ টান দিব। তো চার আলিফ টান এবং এক আলিফ টান কিভাবে দিব, তো আপনি আমার কাছ থেকে মনোযোগ সহকারে শুনবেন। আলিফ লাম র, লামের মধ্যে আমি চার আলিফ টান দিছি। এবার আপনি আমার সাথে পড়বেন আলিফ লাম র, এরকমভাবে পড়বেন। এরপরে আলিফ লাম মিম র। কিভাবে পড়ব? আলিফ লাম, লামের মধ্যে টান দিয়ে মিমের সাথে লাগিয়ে দিব। লামের মধ্যে টান দেওয়া শেষ হলে পরে লামকে মিমের সাথে লাগিয়ে দিব। তাহলে আলিফ লাম মিম র, এই রয়ের মধ্যে এক আলিফ টান দিব। আমাদের অনেকেরই হয়তো একটু দম ছোট হওয়ার কারণে আমরা পুরোটা মিলাই পড়তে পারতেছি না। যারা আমরা এরকমভাবে মিলাই পড়তে পারি না, আমরা ভেঙে ভেঙে হলেও পড়ার চেষ্টা করব। এবার আরেকবার আমার সাথে সাথে আপনিও পড়বেন, আপনাকে পড়তে হবে, তাহলে আপনি মুখ থেকে সহি উচ্চারণ করতে পারবেন। আলিফ লাম মিম। হ্যাঁ, এবারে আপনি একবার বলুন যে আমি কিভাবে পড়লাম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তারাই বলবেন আমি কিভাবে পড়লাম। হ্যাঁ বলুন, আলিফ। হ্যাঁ, এরপরে বলুন লাম মিম। লামের মধ্যে টান দিবেন আগে, লাম মিম। এরপরেরটা আমার সাথে সাথে পড়বেন, আলিফ লাম মিম সাদ। এবার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা বলবেন। এবার এখান থেকে আপনারা বলবেন। হ্যাঁ, বলে ফেলুন আলিফ। এরপরে লামের মধ্যে চার আলিফ টান দেন, হ্যাঁ দিয়ে দেন লাম। এবার মিমের মধ্যে টান দেন, হ্যাঁ মিম, এরকমভাবে দিবেন। এরপরে সদের মধ্যে চার আলিফ টান দেন, সদ। তো বলছিলাম এরকম চিহ্ন থাকলে চার আলিফ টান দিতে হবে। তাহলে আলিফ লাম মিম সদ। এবার আপনি আমার সাথে সাথে পড়বেন, আলিফ লাম র। এই লামের মধ্যে চার আলিফ টান, রয়ের মধ্যে এক আলিফ টান। এবার আপনি বলবেন, হ্যাঁ এই পড়াটা এবার আপনি বলবেন, যারা ভিডিওটি দেখতেছেন তারাই বলবেন, বলে ফেলুন। হ্যাঁ, আলিফ, এরপরে লাম, লাম, এরপরে এটা বলুন, রটা বলুন, হ্যাঁ র, এক আলিফ টান, বেশি টান দিব না, হালকা টান, র, এতটুকুই। তাহলে আলিফ লাম র। এরপরে আলিফ লাম মিম র। এবার যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন যে আমি কিভাবে পড়লাম। হ্যাঁ, বলে ফেলুন, এটা কি আলিফ? তাহলে আলিফের মধ্যে টান দিব না, তাহলে আলিফ। এরপরে লামের মধ্যে চার আলিফ টান দেন। হ্যাঁ, চার আলিফ টান দিবেন। লাম, আগে লামের মধ্যে টান শেষ হলে পরে লামকে মিমের সাথে লাগিয়ে দিবেন। তাহলে আলিফ লাম, এরপরে মিমের মধ্যে চার আলিফ টান দিবেন। হ্যাঁ, টান দিয়ে দেন মিম। এবার রয়ের মধ্যে হালকা টান দিব, খুব বেশি একটা টান দিব না। তাহলে র। তো কিভাবে পড়লাম? আলিফ লাম মিম র। যদি আপনি আমার এই সবকটি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শেষ অবধি দেখেন তাহলে অবশ্যই আপনি এই সবকটি এখানেই শিখতে পারবেন। আমি অনেক সহজ নিয়মে আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে এই ভিডিওগুলো ছোট বাচ্চারা দেখলেও শিখতে পারে। তাই আপনার কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে কাফ হা ইয়া, এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টান, ইয়া এর মধ্যেও এক আলিফ টান দিব। আইন সদ। এখানে আপনি যে হরফের উপরে এরকম চিহ্ন দেখবেন সেই হরফের মধ্যে চার আলিফ টান দিবেন, আর এটাকেই মধ্যে লাজিম কলমি মুসাক্কাল বলে। আর এরকম খাড়া চিহ্ন পেলে হরফের উপরে সেখানে আপনি এক আলিফ টান দিবেন, এটাকে খাড়া জবর বলে। তাহলে এখানে কাফের উপর কয় আলিফ টান এবার আপনারা বলবেন। হ্যাঁ, বলে ফেলুন, কাফের উপরে কয় আলিফ টান দিব? হ্যাঁ, চার আলিফ টান দিব। এবং হায়ের উপরে এক আলিফ টান দিব, কারণ হায়ের উপরে এই যে লম্বা টান খাড়া জবর। তাহলে কিভাবে পড়ব? কাফ হা, এরপরে ইয়া, এরপরে আইনের মধ্যে কয় আলিফ টান দিব এবার আপনারা বলবেন। হ্যাঁ, আইনের মধ্যেও আমরা চার আলিফ টান দিব, কারণ আইনের উপরে এরকম মোটা চিহ্নটা আছে। এরপরে সৎ। তাহলে পুরাটা যদি আমরা একসাথে মিলিয়ে পড়তে না পারি, যদি আমাদের দম খাটো হয়ে থাকে, তাহলে আমরা ভেঙে ভেঙে পড়লেও পড়তে পারবো। তাহলে কিভাবে পড়ব? কাফ, আপনিও আমার সাথে পড়বেন। হা ইয়া, আইন, সদ। এরপরে এবার আপনি বলবেন যে তয়ের মধ্যে কয় আলিফ টান দিব এবং হায়ের মধ্যে কয় আলিফ টান দিব। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন যে এখানে কয় আলিফ টান দিব। হ্যাঁ, বলে ফেলুন তয়ের মধ্যে কয় আলিফ টান দিব। হ্যাঁ, তয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ তয়ের উপরে খাড়া জবর, এবং হায়ের মধ্যেও আমরা এক আলিফ টান দিব। তাহলে ত হা, ত হা। তাহলে কিভাবে পড়ব? ত হা, কারণ এখানে বেশি টান দিব না, এখানে এক আলিফ টান। এবার এখানে ত সিন মিম, তয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, সিনের মধ্যে চার আলিফ, মিমের মধ্যেও চার আলিফ। তো কিভাবে পড়ব? ত সিন মিম, এরকমভাবে পড়ব। অর্থাৎ দেখব যে হরফের উপরে এই চিহ্নটা আছে সেখানেই আমরা চার আলিফ টান দিব, আর যেই হরফের উপর এরকম খাড়া চিহ্নটা আছে সেখানে আমরা এক আলিফ টান দিব। যদি আমরা পুরো শব্দটাই মিলিয়ে পড়তে না পারি তা আমরা ভেঙে ভেঙে পড়ে চেষ্টা করব শিখার। যখন শিখে যাব, শিখার পরে আমরা পুরোটা একসাথে পড়ার চেষ্টা করব। আর একবার আমার সাথে সাথে পড়বেন। কাফ হা ইয়া আইন সদ। এরপরে ত হা, এরপরে ত সিন মিম, এরকমভাবে পড়ার চেষ্টা করব। এবার আমি ধরব, আপনি বলবেন, যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন তারাই বলবেন। তো এবার বলবেন কাফের মধ্যে কয় আলিফ টান। হ্যাঁ, কিভাবে টান দিবেন? টান দিয়ে দেন। হ্যাঁ, আপনাকে মুখে বলতে হবে, যদি মুখে না বলেন তাহলে আপনি শিখতে পারবেন না। বলে ফেলুন কাফের মধ্যে আপনি কিভাবে টান দিবেন। হ্যাঁ, টান দিয়ে ফেলুন কাফ। এরপরে হায়ের মধ্যে টান দেন, হায়ের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? হা। এরপরে ইয়ায়ের মধ্যে টান দেন, ইয়া। তাহলে কাফ হা ইয়া। এরপরে আইনের মধ্যে আপনি টান দিবেন, হ্যাঁ আইন। এরপরে সদের মধ্যে টান দেন, হ্যাঁ সদের মধ্যে কয় আলিফ টান দিব আপনারা বলবেন, সদের মধ্যেও চার আলিফ, সদ। তাহলে কাফ হা ইয়া আইন সদ। আমি যে হরফের উপর কলম রাখবো আপনারা সেই হরফের উপর টান দিবেন। হ্যাঁ, এই হরফটি টান দেন, কয় আলিফ টান দিবেন? হ্যাঁ, বলে ফেলুন। হ্যাঁ, চার আলিফ টান হবে না, এখানে এক আলিফ টান দিতে হবে। তাহলে ত, এবার হায়ের মধ্যে কয় আলিফ টান দিবেন? ওই এক আলিফই টান হবে। তাহলে হা, তাহলে ত হা, এরকমভাবে টান দিব। এরপরে এই হরফের বলবেন, এই হরফে কয় আলিফ টান দিব? হ্যাঁ হ্যাঁ, এই হরফে এক আলিফ টান দিব। তো টান দেন, কিভাবে টান দিবেন? হ্যাঁ, দিয়ে দেন। হ্যাঁ, তো এরপরে এই হরফের মধ্যে চার আলিফ টান দিব। তো টান কিভাবে দিবেন? আপনি টান দিয়ে দেন, তাহলে আপনার মুখে জড়তা থাকবে না। তাহলে সিন মিম এরকমভাবে শিখতে হবে। যদি এরকমভাবে আপনি পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাকে নুরানি কায়দা শেষে আমপারা শিখাবো, আমপারা শেষ হলে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম শিখাবো। যদি আমার এই নিয়মে আপনি শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলেই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। এরপরে তসিন, দেখুন তয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, সিনের মধ্যে কয় আলিফ টান দিব আপনারা বলবেন? হ্যাঁ, সিনের মধ্যে চার আলিফ টান দিব। তসিন। এই যে এই সমস্ত হরফগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পরবর্তী কোরআনুল হাকিমের মধ্যে আসবে। কোরআনুল হাকিমের কোনো কোনো সূরার শুরুতে এই হরফগুলো ব্যবহার হয়ে থাকে। তাই এগুলো আমাদের ভালোভাবে যদি এখানে শেখা হয়ে যায় তাহলে পরবর্তী যখন আমরা কোরআনুল হাকিম শিখতে যাব তখন এই হরফগুলো উচ্চারণ করতে আমাদের কোনো কষ্ট হবে না। তাই এখনই আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শিখে নেবেন। তসিন এরকমভাবে টান দিব। এরপরে ইয়াসিন, ইয়া এর মধ্যে এক আলিফ, কারণ ইয়া এর উপর এই যে খাড়া চিহ্ন, সিনের মধ্যে আমরা চার আলিফ টান দিব এই মোটা চিহ্নের কারণে। তাহলে টানটা কিভাবে দিব? ইয়াসিন। আরেকবার আমার সাথে আপনিও পড়ুন, ইয়াসিন। এরপরে সদ, এই সদের মধ্যে কয় আলিফ টান দিব? এবার আপনি বলবেন, হ্যাঁ সদের মধ্যে চার আলিফ টান দিব। তাহলে সদ। এরপরে হামিম, তাহলে হায়ের মধ্যে এক আলিফ টান দিব। কেন? হায়ের উপরে এই যে খাড়া জবর আছে এর কারণে আমরা এখানে এক আলিফ টান দিব। আর মিমের মধ্যে কয় আলিফ টান দিব? এবার আপনি বলবেন, হ্যাঁ মিমের মধ্যে চার আলিফ টান দিব। তাহলে হামিম এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব। যারা আমার আরবি হরফ 29টি শিখার সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এবার আমি একবার এখান থেকে পড়ব, আপনি মনোযোগ সহকারে আমার সাথে পড়বেন। ত সিন, তয়ে হালকা টান হবে, সিনে একটু বেশি টান হবে। তাহলে ত সিন। এরপরে ইয়াসিন। আপনি মনোযোগ সহকারে আমার সাথে পড়বেন। পরবর্তী আমি আপনাকে ধরব, তখন আপনি একা একা পড়বেন। এরপরে সৎ, এরপরে হামিম। এবার আপনি এখান থেকে পড়বেন। আমি যে হরফের উপর কলম রাখবো আপনি সেই হরফটি উচ্চারণ করবেন। তো এবার আপনি বলবেন এই তয়ের মধ্যে আমি কয় আলিফ টান দিব? হ্যাঁ, তয়ের মধ্যে এক আলিফ টান দিব। তো আপনি হরফটি কিভাবে পড়বেন পড়ে ফেলুন। আপনাকে মুখে বলতে হবে, তাহলে আপনার মুখের জড়তা থাকবে না। তাহলে এই হরফটি আপনি পড়ে ফেলুন। হ্যাঁ, ত সিন। এরপরে এই হরফটি পড়ে ফেলুন। তো ইয়ায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, সিনের মধ্যে চার আলিফ টান দিব। কিভাবে পড়ব আপনি পড়বেন। হ্যাঁ, যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন তারাই পড়বেন যে কিভাবে পড়তে হবে। হ্যাঁ, পড়ে ফেলুন। হ্যাঁ, ইয়াসিন। এরপরে এই হরফের মধ্যে কয় আলিফ টান দিব? যারা এই ভিডিওটি দেখতেছেন তারাই বলবেন এই হরফের মধ্যে কয় আলিফ টান হবে। হ্যাঁ, এখানে চার আলিফ টান হবে। তো কিভাবে পড়বেন? হরফটি উচ্চারণ করে ফেলুন। তাহলে সৎ। এরপরে এই হায়ের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? হ্যাঁ, হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ হায়ের উপর, হ্যাঁ, এই যে হায়ের উপরে এই যে খাড়া চিহ্নটা থাকার কারণে সেখানে আমরা এক আলিফ টান দিব। তো টানটা কিভাবে দিবেন দিয়ে ফেলেন। হ্যাঁ, হা মিম। মিমের মধ্যে আমরা একটু বেশি টান দিব, হায়ের মধ্যে আমরা একটু কম টান দিব। তাহলে যদি আপনি এরকমভাবে শিখতে পারেন, তাহলে পরবর্তী যখন আপনি কোরআনুল হাকিম শিখতে যাবেন তখন আপনার এই হরফগুলো উচ্চারণ করতে তেমন একটা কষ্ট হবে না। এরপরে হামিম, হায়ের মধ্যে এক আলিফ, মিমের মধ্যে চার আলিফ। এরপরে আইন সিন কফ।
কিভাবে পড়ব? আইন সিন কফ। সিনের মধ্যে চার আলিফ, কফের মধ্যেও চার আলিফ। অনেকেরই হয়তো পুরো শব্দটা একসাথে পড়তে পারবেন না। যদি আমরা একসাথে মিলিয়ে পড়তে না পারি, আমরা প্রত্যেকটি শব্দ ভেঙে ভেঙে টানতে দিব, তাও আমরা শেখার চেষ্টা করব। তাহলে আইন সিন কফ এরকমভাবে শিখব। এরপরে কফ, এটা কিন্তু কাফ না, কফ। এরপরে নুন। এবার আমি এখান থেকে আরেকবার পড়ব, আপনিও আমার সাথে মনোযোগ সহকারে পড়বেন। তাহলে হামিম, এরপরে আইন সিন কফ, এরপরে কফ, এরপরে নুন, এরকমভাবে শিখব। এবার আমি আপনাকে ধরবো, আপনি একা একা পড়ে যাবেন। আপনাকে প্রত্যেকটি শব্দ পড়তে হবে, তাহলে প্রত্যেকটি শব্দ আপনি সহিভাবে উচ্চারণ করতে পারবেন। তাহলে এবার এই হরফটি উচ্চারণ করে ফেলুন, কিভাবে টান দিবেন। হ্যাঁ, হামিম, মিমের মধ্যে বেশি টান দিব। এরপরে দুটো আপনি টান দিবেন। হ্যাঁ, সিনের মধ্যে চার আলিফ টান দিবেন, কফের মধ্যে চার আলিফ টান দিবেন। তো কিভাবে টান দিবেন এবার বলে ফেলুন। হ্যাঁ, যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন তারাই বলবেন। তাহলে আইন সিন, এরপরে কফ। আপনি পুরোটা একসাথে মিলিয়ে পড়তে যদি না পারেন, তাহলে আপনি ভেঙে ভেঙে পড়েন, তাও আপনি শেখার চেষ্টা করেন। এরপরে কফ, এরপরে নুনের মধ্যে আপনি টান দিবেন। হ্যাঁ, দেন নুন, এরকমভাবে টান দিব। যদি আপনি এরকমভাবে সহি শুদ্ধভাবে দ্রুত কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।